ফেরেশতাদের সর্দার ছিল বেটা। কেন করছিল? ইবাদতের কারণে করছিল। ইবাদতের মধ্যে কোনো চিটারি ছিল না, কিন্তু চিটারিটা লাস্টে যেয়ে করছে। হ্যাঁ বন্ধু, ওই কবরের পাশে চলে গেলেন আপনি, যাই শুধু সালাম দিয়ে চলে আসলেন, তারপরে যা করবেন সব বেদাত। বলে নবীর জমানাতে ছিল না। আমি এবার আপনাদেরকে একটা হাদিস শোনাবো, সুন্নতার বেদাত আপনাদেরকে বুঝাই দিয়ে যাব। ওরা শয়তানের দল যুক্তি দেয়, শয়তানের যুক্তি বড়ই চমৎকার, কারণ ও তো অন্ধ কানা, ও চোখে দেখে না। এসব দেখি কানার হাট বাজার, এক কানা কয় আর এক কানারে চলো এবার ভব পারে, ওরে নজদি কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার, এসব দেখি কানার হাট বাজার। সহিহ বুখারীতে আসছে, আল্লাহর নবী কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এমন সময় নবীজি দাঁড়ায় গেলেন, পাশে খেজুরের গাছ। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা গাছ থেকে ডাল কেটে নিয়ে আসো। সাহাবীরা ডাল কেটে নিয়ে আসলেন। প্রিয় নবী মাঝখান থেকে ডালটা ভেঙ্গে দুইটা ডাল দুই কবরের মধ্যে গেড়ে দিলেন। সাহাবীরা বলেন, হুজুর বিষয়টা বুঝলাম না। আল্লাহর নবী বলেন, দুই কবরের মধ্যে কঠিন আযাব হয়, এই আযাবের কারণে আমি দুইটা ডাল গেড়ে দিলাম। ডাল যত সময় পর্যন্ত জিকির করবে তত সময় পর্যন্ত কবরের আযাব আল্লাহ হালকা করে দেবে। সুন্নত বেদাত বুঝে যায় না, আজকে বুঝাইতেছি। নবী দুনিয়ায় কবরে আযাব হয়, কবরে যেই নবী দুনিয়ার থেকে কবরের হালত দেখতে পায়, সেই নবী মদিনার থেকে আজকের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? এই কথা বিশ্বাস করলে ওরা আমরা রেখা আমরা বলে বেদাতি কয় না ভাই? কয় বেদাতের দল, খালি মিলাদুন নবী মিলাদুন নবী কয়, আর নবী নবী করে নবী নবী করে। ওগার নবী বলে ওগার মিলাদে আইসে গেছে, ওরা আমরা এই কথা বলে। আরে বেটা, নবী খালি মিলাদ আসবে কেন? আল্লাহর প্রত্যেকটা জান্নাতের বাগানে নবীজির নখ দর্পণে চোখের সামনে নবীর নজর ছাড়াই মাহফিলগুলি হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি কানা কানা কানা। যেই নবী দুনিয়ার থেকে দাঁড়ায় কবরের হালত বলে দিতে পারে, ওই নবীর চোখ আর আমাদের চোখ একরকম। তেহারা কয় নবী আমরার মতোই, বিরাট বড় বুজুর্গ, বিরাট বড় বুজুর্গ। সাত দিন পর্যন্ত যদি গোসল না করে তো শরীর থেকে পাড়ার গন্ধ হইব।
কত খারাপ কইছি? পাড়া কি কোনো গালি? এটা খাসির অপোজিট, এটা তো গালি না। যেটা তুলাইছে এটা হলো খাসি, আর যেটা তুলাইছে এটা হলো পাড়া। ওটার শরীর থেকে এমনি গন্ধ কয়, যতই সাবান আর শ্যাম্পু আর যাই কিছু মাখান না কোনো গন্ধ আইনি। খুব মনোযোগ দিয়েন। আল্লাহ বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব। ভালো করে বুঝছেন, কোরআন বলতেছে ওয়া ইউযাক্কিকুম, এই নবী তোমাদের মাঝে পাঠাইছি, তোমাদেরকে পবিত্র বানাবে। নবী কি বানাবে? কারে বানাবে? আমাদেরকে। যিনি পবিত্র বানাবেন তিনি পাক না না পাক? নবী যদি পাক হয় তাহলে উম্মত রে নিজের নবীর মতো দাবি করে, আসলেই তো তুই পাড়া। এই পানির নাম কি? একটা কোম্পানি এটাকে রিফাইন করছে, ঠিক কি না? এটা একটা পরিষ্কার বিশুদ্ধ পানি, যে কোম্পানি হোক, ইস্পা টিস্পা কিসপা মিসপা যাই করে। তো খুব মনোযোগ দিন, এই পানিটা একটা কোম্পানি রিফাইন করছে। যদি এই পানিটাকে আপনি এই পানিটাকে আপনি বোতলে রেখে দেন, পাঁচ বছর পর দশ বছর পর এই পানিতে রং পরিবর্তন হবে, গন্ধ আসবে, পোকা আসবে। কারণ এটা যতই রিফাইন করুক না কেন দশ বছর পরে এটা নষ্ট হয়েই যাবে। কিন্তু আল্লাহ পাক একটা পানি কুয়ার ভিতর দিয়ে মাটির ভিতর দিয়ে রিফাইন করে পাঠাইলেন, সেই পানির নাম জমজম। আর শিফাউল লিন্নাস, এটা মানুষের জন্য শেফা। আর শিফাউস সাকিম, এটা অসুস্থতার শেফা। খুব মনোযোগ দিয়ে রাখেন, এই পানি আল্লাহ রিফাইন করে জান্নাত থেকে পাঠাই দিলেন। পাঁচ কোটি বছর যদি বোতলের মধ্যে রেখে দেন, পানির জায়গা পানি থাকবে, নষ্ট হবে না। কথা ঠিক? জমজমের পানি আর এই পানি এক পানি, দুটোই তো পানি এক হইল না কেন? হ্যাঁ, বেশ কম আছে? আসেনি? বুঝে কেন আছে? আমরা মানুষ, নবীও মানুষ।
বেশ কম আছে? এ কথা আছে? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন এই পানির মতো। আল্লাহ বলেন ওয়াসাক্কিকুম, কোরআন বলতেছে হাবিব আপনি উম্মতকে বলে দেন, আপনি উম্মতকে পরিশুদ্ধ করার জন্য গেছেন, আপনার উম্মত হলো পানির মতো, আপনি নবী রিফাইন করে দিবেন, পরিষ্কার করবেন। আপনি নবী রিফাইন করার যন্ত্র, নবী ছাড়া উম্মত রিফাইন হবে না, নবী ছাড়া উম্মতের গুনাহ মাফ হবে না, নবী ছাড়া উম্মত আল্লাহ পাবে না, নবী ছাড়া উম্মত আল্লাহ জান্নাত পাবে না, নবী ছাড়া ক্ষমা পাবে না, নবী ছাড়া মাফ হবে না, নবী ছাড়া নাজাত হবে না। নবী লাগবে, নবী লাগবে। যারা বলে নবী লাগবে না, ওরা হলো আজাজিলের খালাতো ভাই। কষ্ট হইতেছে? অ্যাকশন কিন্তু ডাইরেক্ট চলতেছে, বাকি ঝুঁকি দিয়ে লাভ নেই। এই বলদ বুঝাবেন কেমনে? মাঝে মধ্যে একটা গল্প করি, দুই ভাই শ্বশুর বাড়ি গেছে, ছোট্টার বড়টা। তো বড়টা চিন্তা করলো আমি একাই যাবো, তো ছোট্টারে লুই যাই। তো রওনা দিছে, শ্বশুর বাড়ি গেছে। যাওয়ার পরে সামাই মা চিন্তা করলো জামাইরে আদর করি আর না করি, ফুতরারে যদি না খাওয়ায় তো ফুতরাই তো মন্দ সন্দ করিব। তো ফুতরারে মাছ টাছ গরু মরু খাসি মাসি যা যা পারে আইনে বেশি বেশি খাওয়ায়। তো বিদায় দেওয়ার সময় একটু নতুন আত্মীয়গুলো গিফট টিফট তো দেয়। তা বলতেছে এক শিশি আতর এনেকে, বাবা আমরা তো গরিব মানুষ, কিছু দিতে পারলাম না, তোমার তো সব বিদেশ থাকতো, কিছু আতর আনছিল, তো এক শিশি আতর দিলাম, বাবা তুমি নাও। তো ফুতরা তো মগার ঘরের মগা, বলদার ঘরের বলদা, ও বুঝে নেই আতরের মুটকাটা খুললে দেখে দারুণ তো লাগে, মধুর মতোই তো দেখা যায়, গিরানো খুব সুন্দর, জীবনও তো দেখছি না, তো ভালো জিনিস দিছি দারুণ। মুটকাটা খুললে হাতের মধ্যে ডাইলে মধুর মতো সাইডটে খাইতেছে। মা ওই চিন্তা করি কেমন বলদার বলদার এ আচ্ছা জামাই আসুক তো জিগে দেখি জামাই জি। তো জামাই আসার পরে বাজানের দিকে আসেন তো, বলে কি হইছে আম্মা? তোমার ভাই কি মগা সগা নাকি? বলে আম্মা কি হইছে? তোমার আব্বা শ্বশুর আব্বা বিদেশ থাকতো, কিছু আতর আনছিল, তো এক শিশি আতর দিলাম, বাজে আমরা গরিব মানুষ কিছু দিতে পারিনি, তোমার ছোট ভাই মুটকাটারে খুললে হাতের মধ্যে ডাইলে মধুর মতো সাইডটি খাইয়ে ফেলেছি। জামাই কহ মা আসলে কত বড় মগা দেখছেন, আমার শ্বশুর ভাই তোরে আমি লুই এসি, আমার শ্বশুর আব্বা বিদেশ তো কষ্ট করে আতর আনছি, ও এক এক আতরে খাইলো, আমার একটু দিল না, একটু জিগিল না। শাশুড়িকে জামাই দিয়ে যে আন্তর্জাতিক মগার ঘরের মগা, দেশে মগা বাড়ছে। কি কথা কর না কে? দেশে মগা বাড়ছে, মগা বাড়ছে।
এই মগা বুঝাবেন কেমনে? মগা দেশে কত মগা হইছে। কোরআন বলতেছে যাক্কিকুম, হুজুর আপনি ওদেরকে পবিত্র বানাইতে আপনাকে পাঠিয়েছি। কামা আরসালনাকা, কামা আরসালনা, পাঠিয়েছি আপনাকে। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা, আপনাকে পাঠিয়েছি। ওয়ামা আরসালনাকা, আপনাকে পাঠিয়েছি। নবী বলছেন বুইস্তু ইলান নাসি কাফা, রাবাহুল বুখারী। তামাম সৃষ্টির মানুষের জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। আল্লাহর কাছে নবী ছিল, নবীকে পাঠানো হয়েছে উম্মতকে রিফাইন করার জন্য, মানবের আকৃতি দিয়ে, মানবের সুরত দিয়ে। এই নবীকে যারা নিজেদের মতো মনে করবে, এই নবীর ভুল যারা ধরবে, ওরাই হলো বর্তমান জমানার দাজ্জাল ও কাজ্জাব। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
নাম দিছে আমরা সহি হাদিস মানি, হুম ভাবলুইছি সহি হাদিস মানি, হ্যাঁ তাই না? দাদাই তো ডাইরেক্ট মেরে দিছে একবার, ইজ্জত রইল না, গেল গা শেষ। হা শেষ করে দিব, হুজুর দোয়া করবে। এ মুসলমান, খুবই মনোযোগ। নবীজি কবরের পাশে, সাহাবীরা বলেন হুজুর কি কারণে কবরে আযাব হয়? বলে দুইটা কারণ। একটা কারণ হলো প্রস্রাব করার পরে ঢিলা কুলুম করতো না, আর একটা কারণ হলো চগলখড়ি করত। আমাদের দেশে কিছু মুসল্লি আছে নামাজ পড়ে গ্রামে ভেজালো বাদায়। হ্যাঁ কথা কন না কার, খুব চিল্লে টিল্লে মাইরে দিয়ে আসে, কিন্তু শয়তানের আড্ডি। মনে কিছু নিয়েন না। কিন্তু আমি গ্রামে গেছি এই তারিখ, এক আফা এসে কয়, বাইরে কয়টা টাকা দিয়ে যাও। আমি বললাম, কারণ কি? আপনার ভাই দি বড় লোক মানুষ। কয় না আমার খরচা বর্ষা দেয় না। আমি বললাম কি ব্যাপার, আপনার তো অনেক জমি জমা থাকার কথা, জমি কি বুঝাই দেয় না? কয় না আমার এই জমি বুঝাই দেয় না। জমির কথা বললে আমার ধমক দিয়ে কয় পরে নিস, ধমক দিয়ে কয় পরে নিস। আমি বললাম কারণ কি, সে তো হজ করে আইছে। ক হজ করে আসার পর আরো ডিগ্রি বাড়ছে, হজ করে আসার পরে আরো ডিগ্রি বাড়ছে, ওখন আমার আগে কিছু দিতে এখন আর মোটেই দেয় না।
আমি বললাম ওই সে কাজ, এত বড় বুজুর্গ পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে কিন্তু বোনের হক মিটাই দেয় না। আমি বললাম বোনের কি বলবো, কি ওয়াজ করব, এই হলো আমার দেশের অবস্থা। আজি গেছে ফাজি হইয়া, মুসল্লি যতই নামাজ পড়ুক না কেন ভাই বোনের হক আপনজনের হক যদি ঠিক মতো আদায় না করে কিয়ামত পর্যন্ত হজ করবে, আদায় করবে, জিকির করবে, ওয়াজ করবে, চিল্লে মারবে, গাট্টি বুকসে নিয়ে মসজিদে ঘুমাবে, আঁকবে, মুতবে, পাতবে, কোনো লাভ হবে না। কথা কন না কেন ঠিক না বেঠে? কষ্ট হইতেছে? চলবে আর পনেরো মিনিট? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওরে দাদা না, দাদার পাওয়ার কত রে, আর আটানব্বই বছর বয়সে অনেকে চলবো। দাদি আছে? দাদি নাই? দাদিও আছে। পুরে সর্বনাশ, কি পাওয়ার রে বুড়ার বুড়ি। আল্লাহ আরো হায়াত দিক, জোরে করে আমিন। আল্লাহু আকবার। আটানব্বই নব্বই বছর বয়স কি বাড়ির কাছে কথা? আল্লাহু আকবার, আল্লাহ। এটা দোয়া আল্লাহর কাছে কবুল হয়। বুড়াডি আল্লাহর কাছে কানলে আল্লাহকে দেখছে তুমি ফেরেশতা, আমার বুড়া বান্দা কানতেছে, বান্দা বুড়ো হয়ে গেছে কানতেছে, যা মাফ করে দিল। আল্লাহর অনেক বড় মায়া লাগে। ওই মায়ের ওয়াজটা পরে করতেছি, এটা শেষ, মনোযোগ দিন। কবরে নবীজি দুই কারণে কবরে আযাব হবে, প্রস্রাব করার সময় ঢিলা কুলুপ ব্যবহার না করলে আর সগলখুরি করলে। একজনের দোষ আর একজনের কাছে বইলে খালি ভেজাল বাঁধায়। আছে না ভাই? আছে। আর যেটি মুততে ফানি লয় না, মুততে ফানি লয় না, বুঝছেন? সেন্টারে টাস করে খুলে শ্যালো মেশিন স্টার্ট করে দিচ্ছে। কতটি আছে গাছের গুড়াত মধ্যে। তা আমি একদিন আমার এক নাতিরে মুতেই তুলিছি, তখন হেডা আমি তখন দাখিলে পড়ি, আজকের কথা না, বারো বছর আগে চোদ্দ বছর আগে কামিল শেষ করছি। এবার বুঝেন তো দাখিলে পড়ি, তার মানে আরো অনেক বছর আগে। হেডা এখন হাফেজ হইয়ে এটা আবার মৌলানা ফাঁস করছে নাতি দুই দাখিল, এই কি বলে আপনার নাতি এখন আপনার ইয়া হয়ে গেছে, মৌলানা হয়ে গেছে। তো এটা হাফ প্যান্ট পরা, মানে বড় বোনের বড় ভাইয়ের হলো মায়ের ঘরের পোলা চাস্ত। তাই বললাম নাতি তোমার একটু মোতাই তুলে যায়, না না চলো। আগে তো মাদ্রাসায় মাটি দিয়ে ঢিলে বানাইতো, ওখান তো কত টিস্যু মিশু হয়েছে, কি আরাম। হ্যাঁ, আগে মাটি দিয়ে ঘষাঘষি করে লাগতো। তো মাটি একটা আমি লেছি, নাতির একটা দিছি। তো আমি প্রস্রাব করিয়ে এই হাঁটাহাঁটি করতেছি, তখন দেখলাম নাতি করছে কি, এই সেন্টারে খুলে খাড়াই ছেলে।